সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা যে টপিকটি নিয়ে কথা বলতে যাচ্ছি সেটি হচ্ছে টেন্স, অর্থাৎ কাল বা সময়। যদি আমাদের কেউ প্রশ্ন করে যে আসলে টেন্স কাকে বলে, তাহলে আমরা বলবো যে ক্রিয়া সংঘটিত হওয়ার সময়কে টেন্স বলে। অর্থাৎ ক্রিয়া শব্দের অর্থ হচ্ছে কাজ। একটি কাজ কখন সংঘটিত হচ্ছে তার সময়টি হচ্ছে মূলত টেন্স। টেন্স মূলত তিন প্রকার, যথা এক নম্বরে হচ্ছে প্রেজেন্ট টেন্স অর্থাৎ বর্তমানকাল, দুই নম্বরে হচ্ছে পাস্ট টেন্স অর্থাৎ অতীতকাল, এবং তিন নম্বরে হচ্ছে ফিউচার টেন্স অর্থাৎ ভবিষ্যৎকাল। এই তিনটি টেন্সের আবার চারটি করে প্রকার রয়েছে, অর্থাৎ প্রেজেন্ট টেন্স চার প্রকার, পাস্ট টেন্স চার প্রকার এবং ফিউচার টেন্স চার প্রকার। তাহলে এখানে দেখেন আমরা লিখে রেখেছি যে এক নম্বরে হচ্ছে ইনডেফিনিট বা সিম্পল, দুই নম্বরে হচ্ছে কন্টিনিউয়াস, তিন নম্বরে হচ্ছে পারফেক্ট এবং চার নম্বরে হচ্ছে পারফেক্ট কন্টিনিউয়াস। অর্থাৎ প্রেজেন্ট টেন্স যে চার প্রকার তা হচ্ছে এভাবে যে present indefinite, present continuous, present perfect এবং প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। ঠিক একইভাবে past indefinite, past continuous, past perfect এবং পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস। সেভাবেই আবার future indefinite, future continuous, future perfect এবং ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস। তাহলে তিনটি টেন্সের চারটি করে যদি প্রকার হয় তাহলে টোটাল টেন্স হলো কতটি? তাহলে টোটাল টেন্স হলো 12টি। টোটাল টেন্স কয়টি হলো? 12টি, অর্থাৎ 3 4 12টি। তাহলে এই টেন্স যে 12টি, এটি আমরা কিভাবে মাথায় রাখবো? দেখেন আমরা জানি টেন্স বানানটি করলে এমন হয় যে আসলে TENSE। এখান থেকে আমরা মাথায় রাখবো যে 10 মানে হচ্ছে 10 এবং SE দুইটা বর্ণ যুক্ত আছে, অর্থাৎ যোগ আছে তার সঙ্গে, অর্থাৎ 10 যোগ 2 সমান হচ্ছে 12। তাহলে আমরা বলতে পারি যে টেন্স হচ্ছে 12টি, কিন্তু আমরা অবশ্যই বলবো যে টেন্স তিন প্রকার, টেন্স তিন প্রকার এবং টেন্স 12টি। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের ক্লাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হচ্ছে টেন্সের গঠন। অর্থাৎ আমরা অনেকেই টেন্সের গঠনগুলো এমন নিয়মের মাধ্যমে শিখি যার ফলে আমাদের মনে রাখতে অসুবিধা হয়, কিংবা অনেকে মুখস্থ করে থাকি, যার কারণে আমরা কিন্তু টেন্সের গঠনগুলো সঠিকভাবে বলতে বা লিখতে পারি না। তো আজকে আমি আপনাদেরকে এমন একটি স্পেশাল নিয়ম দিব যার মাধ্যমে আপনারা সবগুলো টেন্সের গঠন খুব দ্রুত মাথায় রাখতে পারবেন। দেখেন, টেন্সের গঠনগুলো মাথায় রাখার জন্য আপনাদের শুরুতেই যে বিষয়টি মাথায় রাখতে হবে সেটি হচ্ছে প্রত্যেকটি গঠনের শুরুতেই সাবজেক্ট থাকে এবং শেষে অবজেক্ট বা এক্সটেনশন বা বাকি যাই থাকুক না কেন শেষে কিন্তু থাকে। এই বিষয়টি কিন্তু আমি বারবার আপনাদেরকে বলছি না, না বলে আমি মূল যে বিষয়টি সেই বিষয়টি কিন্তু আমি এই ছকের মাধ্যমে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। আবারও বলছি, শুরুতেই সাবজেক্ট থাকবে, এটি আপনারা মাথায় রাখবেন, এটি আমি বারবার আপনাদের বলছি না। তো দেখেন আমরা এখন গঠনগুলোতে চলে যাই। দেখেন একদিকে আমরা লিখে রেখেছি টেন্সের নাম অর্থাৎ প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার টেন্স, এবং অন্যদিকে লিখে রেখেছি প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচারের যে চারটি করে প্রকার আছে সেই প্রকারগুলো, অর্থাৎ ইনডেফিনিট বা সিম্পল, কন্টিনিউয়াস বা প্রোগ্রেস, পারফেক্ট এবং পারফেক্ট কন্টিনিউয়াস। এই টেন্সের গঠনগুলো আপনারা কিভাবে পড়বেন সেই বিষয়টি আমি একটু আপনাদের ধারণা দিই। দেখেন এখানে আপনারা সবাই আশা করি বুঝতে পারছেন যে ইনডেফিনিটের লাইন হচ্ছে এই পুরোটাই, কন্টিনিউয়াসের এটি, পারফেক্টের এটি এবং পারফেক্ট কন্টিনিউয়াসের এই লাইনটাই হচ্ছে জানার বিষয়। এখন আপনাদেরকে যদি জিজ্ঞেস করা হয় যে প্রেজেন্ট ইনডেফিনিটের গঠন কি, তাহলে আপনারা কিভাবে বলবেন? তাহলে বলতে হবে ভার্ব অথবা, এখানে কিন্তু ভিতে আমি ভার্ব বোঝাচ্ছি, ঠিক আছে, অর্থাৎ ভার্ব অথবা ভার্ব প্লাস এস বা ইএস, অর্থাৎ ভার্বের সাথে এস বা ইএস। তাহলে শুরুতেই যে সাবজেক্ট থাকে এটা আমি অলরেডি বলে রেখেছি, তারপরে হচ্ছে ভার্ব অথবা ভার্বের সাথে এস বা ইএস, তারপরে অবজেক্ট বা বাকি অংশ যা থাকবে তাই লিখতে হবে। ঠিক একইভাবে পাস্ট ইনডেফিনিট হচ্ছে V2। আচ্ছা, যারা V2 বিষয়টি বুঝতে পারছেন না বা বুঝতে অসুবিধা হচ্ছে তাদের উদ্দেশ্যে আমি বলি যে V2 হচ্ছে ভার্বের পাস্ট ফর্ম, অর্থাৎ ভার্বের 2 নম্বর রূপ। একটা ভার্বের কিন্তু আমরা জানি তিনটি রূপ থাকে, একটি প্রেজেন্ট রূপ, একটি পাস্ট রূপ এবং একটি পাস্ট পার্টিসিপল রূপ। এই প্রেজেন্ট রূপটিকে কিন্তু বলা হয় V1, past রূপকে বলা হয় V2 এবং পাস্ট পার্টিসিপল রূপটিকে বলা হয় কিন্তু V3। আমরা অনেকেই জানি যে গো, ওয়েন্ট, গন অথবা ইট, অ্যাট, ইটেন। এই যে আমি বললাম গো, তারপরে বললাম ওয়েন্ট, তারপর বললাম গন, এই বিষয়গুলোই কিন্তু হচ্ছে যে V1, V2 অথবা V3। তাহলে আশা করি এই বিষয়টি আপনারা বুঝতে পারছেন যে V2 অর্থাৎ প্রথমে সাবজেক্ট, তারপরে V2, তারপরে হচ্ছে অবজেক্ট বা বাকি অংশ। ঠিক একইভাবে আপনার হচ্ছে ফিউচার ইনডেফিনিটে শ্যাল অথবা will plus verb, shall অথবা will plus verb. সেভাবেই যদি আপনাদেরকে জিজ্ঞেস করা হয় যে কন্টিনিউয়াস টেন্সের গঠনগুলো, অর্থাৎ প্রেজেন্ট কন্টিনিউয়াস, তাহলে হবে এম অথবা ইজ অথবা আর প্লাস ভার্বের সাথে আইএনজি, ভিং বলতে আমি বুঝাচ্ছি এখানে ভার্বের সাথে আইএনজি। ঠিক একইভাবে পাস্ট কন্টিনিউয়াস ওয়াজ অথবা ওয়ার প্লাস ভার্বের সাথে আইএনজি। তারপরে ফিউচার কন্টিনিউয়াস শ্যাল বি অথবা will be plus ভার্বের সাথে আইএনজি। অর্থাৎ এভাবে পড়বেন আপনারা যে হচ্ছে am is are V-ing, was were V-ing, shall be will be V-ing.
ঠিক একইভাবে এখানে পড়বেন প্রেজেন্ট পারফেক্টে have has V3, past পারফেক্টে had plus V3, future পারফেক্টে shall have অথবা will have plus V3। V3 বিষয়টি আশা করি আপনারা এখানে বুঝতে পারছেন যে ভার্বের 3 নম্বর রূপ। ঠিক একইভাবে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস হচ্ছে have been অথবা has been plus V-ing, past perfect continuous হচ্ছে হ্যাড বিন প্লাস ভিং এবং ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস হচ্ছে shall have been, will have been plus V-ing, অর্থাৎ ভার্বের সাথে আইএনজি। তবে আমি আপনাদেরকে সাজেস্ট করব এভাবে আপনারা গঠনগুলো পড়ার চেষ্টা করবেন যে আসলে শুরুতেই মাথায় রাখবেন কন্টিনিউয়াসের গঠনগুলো কিভাবে, যে কন্টিনিউয়াসের লাইনটি হচ্ছে এমন am is are V-ing, was were V-ing, shall be will be V-ing। তারপরে পারফেক্টের have has V3, had V3, shall have will have V3 এবং শেষে পারফেক্ট কন্টিনিউয়াস অর্থাৎ have been has been V-ing, had been V-ing, shall have been will have been V-ing। তাহলে যেটি আপনারা প্রথমে বলছেন সেটি হচ্ছে প্রেজেন্টের, যেটি আপনারা দ্বিতীয়তে বলছেন সেটি পাস্টের এবং শেষে যেটি বলছেন সেটি হচ্ছে ফিউচারের। আশা করি আপনারা খুব সহজেই বিষয়টি বুঝতে পেরেছেন। তো এটি ছিল আজকে আমাদের এই টেন্সের আলোচনা। তো পরবর্তী ক্লাস পর্যন্ত অপেক্ষা করুন এবং সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।